এক এক গুণ এক এক দুই গুণ দুই এক তিন গুণ তিন এক চার গুণ চার এক পাঁচ গুণ পাঁচ এক ছয় গুণ ছয় এক সাত গুণ সাত এক এক গুণ আট এক গুণ নৌ এক দুণ এটা দুই এক গুণ দুই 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 গুণ চারি দুই তিন গুণ ছয় দুই চার গুণ আট দুই পাঁচ গুণ দশ দুই ছয় গুণ বারো দুই সাত গুণ চোদ্দ দুই আট গুণ ষোলো দুই এক গুণ ওঠার দুই দশগুণ বিশ দিনের পুরনোটা তিন এক গুণ তিন তিন দুই গুণ ছয় তিন তিন গুণ নৌ তিন চারি গুণ বারো তিন পাঁচ গুণ পনেরো তিন ছয় গুণ ওঠার তিন সাত গুণ একুশ তিন আট গুণ চব্বিশ তিন নগুণ সাতাইশ তিন দশগুণ তিরিশ চার পুরনোতা চার এক গুণ চার চার দুই গুণ আট চার তিন গুণ বারো চার চার গুণ ষোলো চার পাঁচ গুণ বিশ চার ছয় গুণ চব্বিশ চার সাত গুণ আটাইশ চার আট গুণ বত্রিশ চার নগুণ ছত্রিশ চার দশগুণ চল্লিশ পাঁচর পুরোনোতা পাঁচ একগুণ পাঁচ পাঁচ দুই গুণ দহ পাঁচ তিনি গুণ পোন্ধৰ পাঁচ চাৰি গুণ বিছ পাঁচ পাঁচ গুণ পঁচিছ পাঁচ ছয় গুণ ত্ৰিছ পাঁচ আঠ গুণ পঁয়ত্ৰিছ পাঁচ আঠ গুণ চল্লিছ পাঁচ ন গুণ পঞ্চল্লিছ পাঁচ দহ গুণ পঞ্চাছ বন্ধুসকল ভিডিঅ'টো ভাল লাগিলে লাইক কৰি তোমাৰ বন্ধু মানৱত ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰি দিবা মই পাৰ্ট টুত পাঁচৰ পৰা দহলৈকে আমি কৰিম তোমালোকে পাৰ্ট টু পাবলৈ মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ৰাখা আর তোমালোকে কোনে কোন শ্রেণীত পড়ি আসা কমেন্ট করে জানাবা